এখানে দেখতে পাচ্ছেন বড় শ্রেণীতে করে অনেকগুলো বড়ই শুকানো হচ্ছে। আজকে আমাদের বাড়িতে বড়ইয়ের আচার তৈরি করা হবে। আমাদের বাড়িতে যে কোনো সময় আসলে আপনারা সাত আট রকমের আচার দেখতে পারবেন। আম্মু সবসময় আচার বানিয়ে থাকে, আর আমরা কখনোই বাইরের আচার কিনে খাই না। যখন যে ফলের মৌসুম আসে তখন সেই ফলেরই আচার তৈরি করে থাকে। আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমার আরেকটি ভ্লগে আপনাদেরকে জানাই স্বাগত। এখানে দুই ভাই ওদের দাদার সাথে বাইরে ঘুরতে যাবে। যাওয়ার সময় আবু তালহা ভেবেছিল ওর দাদা ওর ভাইয়াকে নিয়ে চলে গেছে, সেই জন্য দৌড়ে বাইরে চলে আসলো।
আসসালামু আলাইকুম।
আপুর মাথা দেখো, মাথা থাপড়াই দাও আপুর।
কি দাও হচ্ছে আমাকে? আমি
তেল দিয়ে দিচ্ছে, তেল, এই তেল দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তুমি মারিয়ামকে তেল দিয়ে দাও।
আমাকে
খেয়েছো?
আরেকটা কোথায়?
এই তো এর মধ্যেই ওরা বাজার থেকে ঘুরে এসেছে। ঘুরে এসে ওদের আনন্দের শেষ নাই। লাফালাফি দেখেই বোঝা যায় ওরা কিরকম আনন্দিত। এখন আবারও ঘুরতে যাওয়ার জন্য বাইরেই দাঁড়িয়ে আছে, ভেতরে ঢুকছে না। বাজার টাজার রেখে আবার ওদের দাদাকে নিয়ে ওরা আবার বাইরে যাচ্ছে। ওরা আবারও ঘুরতে চলে গেল, আর আমি চলে এলাম আমার গাছগুলোকে পানি দিতে। চৈত্র মাস, প্রতিদিনই দুই বেলা গাছে পানি দিতে হয়, না হলে একেবারে গাছ শুকিয়ে মরা মরা অবস্থা হয়ে যায়। গাছে পানি টানি দেওয়া হলে এরপরে ইফতারের টাইম হয়ে যায়। ইফতার করে নামাজ আদায় করে চলে এসেছি। এই যে এদের এখানে ঈদের গিফট বিনিময় চলছে। ওদের দাদি কি দিয়েছে, ওদের বড় মা কি দিয়েছে, ওদের চাচি কি দিয়েছে, এইসব বিনিময় চলছে একে অপরের সাথে। আর বাচ্চারা তো ওদের ঈদের গিফট পেয়ে খুবই উচ্ছ্বসিত। এখনই ঈদের জামা কাপড় পরে নাচানাচি শুরু করে দিয়েছে। বাচ্চাদের আনন্দ দেখলে তো আমাদেরও আনন্দ লাগে, মাশাআল্লাহ।
দুই বোন মিলে তো নতুন ড্রেস পরে আয়নাতে চলে গিয়েছে, ওদেরকে দেখতে কেমন লাগছে সেটা দেখার জন্য। এটি পরের দিনের ভিডিও, দিনটি ছিল বুধবার। চলে এসেছি লালমনিরহাট রেলওয়ে হসপিটালে। টুকিটাকি কিছু ওষুধ নেওয়ার প্রয়োজন ছিল, সেসবই নিতে এসেছি। হাসপাতালের অবস্থা তো এখন আর আগের মতো নাই। হাসপাতালে সেই জৌলুস সে হারিয়ে ফেলেছে। এখন পুরো জীর্ণ দশা হাসপাতালের অবস্থা। চিকিৎসক, নার্স, বিভিন্ন রকম স্টাফের খুবই সংকট। এই এলাকাটিতে আমি আমার শৈশব কৈশোর সবই কাটিয়েছি। প্রচুর প্রচুর স্মৃতি রয়েছে আমার এই এলাকাতে। তাই আপনাদের সাথে আমার ছোটবেলার এলাকা, ছোটবেলার জায়গাগুলোকে একটু শেয়ার করলাম। হাসপাতাল থেকে বের হয়ে এতে চলে আসলাম নবাবের হাট। নবাবের হাট অনেকে বিডিআর হাট নামেও চেনে। এই নবাবের হাট এরিয়া দিয়ে ঘুরে বাড়িতে যাব। বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসার পরে এই তো আমাদের দুই পুত্র বায়না শুরু করেছে, তারাও এখন ঘুরতে যাবে। তাদেরকে নিয়ে এখন বের হলাম, ঘুরতে যাব। সকলের কর্মব্যস্ততার কারণে সবসময় ওদেরকে বাইরে নিয়ে যাওয়া হয় না, বাড়িতেই ম্যাক্সিমাম টাইম ওরা থাকে। এই জন্যই মাঝে মাঝে যখন ওরা আবদার করে তখন বাইরে নিয়ে যেতে হয়, না হলে এক ঘিয়েমো সময় কাটাতে হয় ওদেরকে। এখন চলে আসলাম পাশেই একটি প্রাইমারি স্কুলের মাঠে। স্কুলের মাঠগুলোতে এখন তো খেলার জন্য বিভিন্ন রকম বস্তু থাকে, ওরা এসে এখানে আনন্দের সাথে খেলতে পারে। আর এখন তো এইসব মফস্বল শহরেও খেলার মতো খোলা মাঠ থাকে না, সবই বন্ধ করা টিকিট সিস্টেম থাকে। আর আমাদের শৈশবে একটি মাঠ ছিল রেলওয়ে শিশু পার্ক, সেই শিশু পার্কেরও এখন অস্তিত্ব নাই, শুধু মাঠটা পড়ে আছে কঙ্কালসার অবস্থায়। ওদের বাবা চাচাদের শৈশবের মাঠে যেয়ে যে ওরা খেলবে তারও কোনো অবস্থা নেই। মাঠে কোনো রকম খেলার সরঞ্জামাদি নেই। এই তো মাঠে খেলা হলে এরপরে চলে এলাম শিবের কুটি নামক স্থানে। এখানে ধরলা নদী থেকে একটি ছড়া মতো নেমে এসেছে, সেখানে নিয়ে আসলাম বাচ্চাদেরকে, যে এরা ওদের প্রাণ খুলে খেলুক। তাই এখানে এনেই ছেড়ে দেওয়া। তেমন লোক সমাগমও থাকে না, গাড়ি ঘোড়াও থাকে না, ছোটাছুটি করতে পারে নিজের মন মতো। দেখুন, শহর থেকে খুবই কাছে এই জায়গাটা, তারপরেও যোগাযোগ ব্যবস্থা তেমন একটা ভালো না। এই ছড়াটার উপরে এখনো পর্যন্ত সরকারি উদ্যোগে একটা ব্রিজ তৈরি হয়নি। এই নদীর ওই পারে, ছড়ার ওই পারের লোকদেরকে এখনো কি পরিমাণ কষ্ট করে যাতায়াত করতে হয়।
শুকনো মৌসুমে এলাকার লোকজন নিজ উদ্যোগে এই বাঁশের সাঁকোটি তৈরি করেন আর সেটি দিয়েই তারা যাতায়াত করেন। আর বর্ষা মৌসুমে এই মারের নৌকাটা দিয়েই তারা নদীটা পারাপার হন। আমাদের এলাকায় তো এই দুই নৌকাকে একসাথে জোড়া লাগিয়ে চলাচলের উপযোগী করা হয়, সেটাকেই বলে মারের নৌকা। আপনাদের এলাকায় কি নামে এই নৌকাকে, জোড়া লাগানো নৌকাকে ডাকা হয় সেটা কমেন্টে জানাবেন।
আমাকে দে, আমাকে দে। না, এটা দিছি, দেখো দেখো দেখি এই দেখো, দেখি আমাকে কিছু নাই, আমাকে একটা দে, আমার একটা ফোন।
কি পাইছো কি?
Hello বন্ধু, হ্যালো, হ্যাঁ, I D. এই আমার নৌকা, নৌকা, নৌকা। আমার নৌকা, আমার নৌকা মরি গেল। চলো একটা নৌকা বানাই ছাড়ি দিই। আমি একটা পাথর পেয়েছি, দুইটা পাথর। এ ওইদিকে পানি নাই, ওদিকে পানি শুকিয়ে গেছে। ওয়াও, কত দূর গেল। আমার সাথে অনেক দূর যায়, এত দূর মানে যায়। এই আমার নৌকা, আমার একটা নৌকা নেই। এটা আমার নৌকা। ওই ওইটা গাছ। তাই আসসালামু আলাইকুম। এই দাও। ওয়াও, আমার নৌকা যাচ্ছে। এই আমার নৌকাটা দিস না। দেখি আমার নৌকা কোথায় যাচ্ছে। ওটা দে। সরি তো আমার আমার নৌকা।
আশপাশ থেকে ওরা বিভিন্ন রকম শুকনো পাতা, গাছের বাকল এসব কুড়িয়ে আনছে আর পানিতে ভাসিয়ে দিচ্ছে। ওইটাই নাকি ওদের নৌকা। ভাসিয়ে ওরা বেশ মজা পাচ্ছে। ছোট মানুষ যেটা মজা পায় আর কি। আমিও সাথে সাথে মজা নিচ্ছি।
আমাকে একটা দিও।
ওরা খেলতে খেলতে দুপুর হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। এখন বাড়ির দিকে রওনা দিলাম। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন।